তোমার এই যেন ভালোবাসি শত রূপে শতবার জনমে জনমী যুগে যুগে অনিবার চিরকাল ধরে বুদ্ধ হৃদয় গাঁথি আছে কিতোহার অথ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জন্মে জন্মে যুগে ঝুকি অনিভা তোমার সঙ্গে প্রাণের খেলা প্রিয় আমার হোক প্রিয় যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার কি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালে হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিল মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে তোমার সঙ্গে প্রাণের খেলা আজি সেই চির দিবসের প্রেম অবসান লগিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলেরও দুখ নিখিল প্রাণীর প্রীতি একটি প্রেমের মাঝখানে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির প্রীতি হন্ত सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे हम तुम इतने पास नूर है जान सितारे सच पूछो तो मन को झूठे Look at this.